Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। তো নতুন আরেকটি সকালে আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করতেছি। তো সকালবেলা ঝটপট নাস্তা যদি তৈরি করা লাগে তখন কিন্তু আমি প্রেশার কুকারে ভুনা খিচুড়ি রান্না করে নেই। তো এই তো এখানে চাল ডাল ধুয়ে নিছি, আর হলুদ মরিচ, গরম মশলা, শুকনো মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে সাথে একটু তেলও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মাখিয়ে তারপর দুইটা সিটি দিলেই হয়ে যায়। একদম ঝটপট আর অল্প সময়ের মধ্যে যদি আমার নাস্তা তৈরি করা লাগে তখন কিন্তু আমি এভাবে প্রেশার কুকারে তৈরি করে নিই। আর দুইটা সিটিতেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, একদম নরমও হয় না আবার শক্তও হয় না, মানে পারফেক্ট একটা খিচুড়ি রান্না হয়ে যায় যদি আপনি ভালো মতন পরিমাপ বুঝে পানিটা দিতে পারেন। এখন যেহেতু শীতকাল, শীতের সকালে ধোয়া ওঠা গরম খিচুড়ি আর যদি সঙ্গে থাকে ঝাল ঝাল ভর্তা, তাহলে তো আর কথাই নাই, একদম জমে ক্ষীর। তো সকালবেলায় কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তা তৈরি করা লাগতেছিল, তাই ভাবলাম যে ভুনা খিচুড়ির থেকে সহজ রান্না বা নাস্তা আর কোনোটাই হয় না। এই তো এখানে আমি ইলেকট্রিক চুলায় কুকারটা বসিয়ে রেখে তারপর ভর্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। তো দুইটা সিটি উঠে গেছে, এই দেখেন পুরো একদম পারফেক্ট খিচুড়ি হয়ে গেছে। আর এখানে আমি ঝাল ঝাল করে একটু শুটকির ভর্তা তৈরি করে নিছি। আজকে শুটকির ভর্তাটা একটু আনাম আনাম রেখেছি, মানে পুরোটা আমি বাটি নাই। তো এখানে আমি কাঁচা পেঁয়াজও অ্যাড করে দিছি। সকালে ঘুম থেকে ওঠার পর যদি এরকম একটা নাস্তা হয় তাহলে তো মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। বিয়ের আগে কিন্তু এরকম নাস্তা ঘুম থেকে উঠে ব্রাশ করে খেয়ে নিতাম, আর এখন যে খাবারটাই খেতে ইচ্ছে করুক না কেন নিজেরটা নিজে তৈরি করে তারপর খাওয়া লাগে। এই তো এখানে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি ঝাল ঝাল ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পর কিন্তু সংসারে অনেক কাজ বাকি, তো সেগুলো সেরে নিব। তো বাচ্চাদেরকেও কিন্তু খাবারটা খাইয়ে দিতে হবে। আগে গরম অবস্থায় আমরা খেতে বসে গেছি, তারপর ওদেরকে খাইয়ে দেব। সবার নাস্তা খাওয়া শেষ করে চা খেয়ে তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। এখানে থাল বাটিগুলো ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্নার প্রিপারেশনের আগে কিন্তু বেসিনটা একটু খালি করা লাগে। দেখা যাচ্ছে রান্নাঘরে যখন রান্না করা শুরু করি তখন যদি অনেকগুলো থালা বাসন একসাথে থাকে তখন সব কিছু এলোমেলো হয়ে যায়। তাই ভাবলাম যে আগে বেসিনটা ক্লিয়ার করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে তবে রান্না বসাবো। কয়েকদিন যাবত তো অনেক বেশি ঠান্ডা পড়ছিল, এখন আবার একটু ঠান্ডাটা কমে আসছে। তো কমলেও কিন্তু অনেক বেশি কুয়াশা পড়ে, রোদের দেখা পাওয়া যায় না বললেই চলে। তো একদিনের কাপড় ধুয়ে 2-3 দিন লাগতেছে শুকাইতে।
মানুষের বয়স আর পরিস্থিতিতে সব কিছুই শিখে নেয়, সেটা যে কোনো কাজই হোক না কেন। যখন আমি বাবার বাড়িতে ছিলাম, কারো মেয়ে ছিলাম, তখন কাজে এত দক্ষ না হলেও চলতো, কিন্তু এখন একজনের স্ত্রী, একজনের মা, তো আমার কিন্তু অনেক দায় দায়িত্ব। আমি যদি ঠান্ডার ভয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার দায়িত্ব থেকে আমি পিছপা হয়ে যাব। দেখা যাচ্ছে অনেক বেশি গরম কিংবা অনেক বেশি ঠান্ডা হলেও আমাদের দায়িত্ব থেকে কিন্তু পিছপা হলে চলবে না। এই তো ঠান্ডা পানি দিয়ে কিন্তু সব থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা পানিগুলো দিয়েই কিন্তু অনবরত আমাদের কাজ করতে হয়, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, তারপর হচ্ছে ঘর দোয়ার মোছা, বাকি যে কাজকর্মগুলো থাকে আর কি সবই কিন্তু ঠান্ডা পানি দিয়ে করে নিতে হয়। যদি গরম পানির কথা চিন্তা করি, দেখা যাচ্ছে কাপড়গুলো গরম পানি দিয়ে ভিজালেও ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুতে হয়। যাই হোক, এখানে সংসারের সব কাজকর্ম শেষ করে তারপর চলে আসলাম ছাদ বাগানে। এই দেখেন রোদের কী অবস্থা, মানে চারোদিকে কুয়াশা পড়ে আছে, রোদের দেখা নাই বললেই চলে। তো এখন ছাদ থেকে সিম পেড়ে নিব, অনেকগুলো সিম বড় হয়ে গেছে। সব সময় তো সকালবেলা ভর্তা ভাত খাই, আজকে দুপুরবেলাও ভাবতেছি ভর্তা ভাত শুটকি এগুলোই রান্না করব, আজকে আর কোনো মাছ মাংস রান্না করব না। তো গাছের একদম ফ্রেশ সিম এগুলো এখন ভর্তা করব। আমি সব কিছু টেলে নিছি। তো এভাবে সিদ্ধ করে হাতে মাখা ভর্তা খেতেও ভালো লাগে, আবার পাটায় পিষে ভর্তা করলেও কিন্তু বেশ ভালোই লাগে। আর এই তো এখানে আমি মসুরির ডাল বেটে নিছি, আজকে মসুরির ডালের বড়া করব। তো ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এভাবে ডালের বড়া, তারপর ভর্তা এসব খেতে কিন্তু দারুণ লাগে। মাছ মাংসের থেকে কিন্তু একটু হলেও বেশি ভাত খাওয়া যায়। আমাদের জন্য এই ডালের বড়া আর দেখা যাচ্ছে ভর্তা হলে হয়ে যেত, কিন্তু বাচ্চারা তো এগুলো খাবে না, দেখা যাচ্ছে ওদের জন্য আলাদা একটা তরকারি রান্না করা লাগবে। তাই ভাবলাম যে ডিম সিদ্ধ করে নেই, ওদেরকে ডিমটা ভুনা করে দেব। বড়রা কিন্তু যে কোনো খাবার ভালোভাবে তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারে, কিন্তু সমস্যা হয় বাচ্চাদের জন্য। দেখা যাচ্ছে ঝাল কিছু বা শক্ত জাতীয় কিছু ওরা তো আর খেতে পারে না, ওদের জন্য অল্প করে হলেও ডাল রান্না করা লাগে। আবার কোনো কিছু না থাকলে তখন ডিম ভেজে দিতে হয় কিংবা ডিম ভুনা করে দিতে হয়। আজকেও তার ব্যতিক্রম নয়, ওদের জন্য আলাদা করে আর কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে ডিমই ভুনা করে দিই। আমার ছেলে মেয়ে ডিম তিনবেলাই খেতে পারে, ওদের ডিম অনেক বেশি পছন্দ। তো এখানে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আজকে আলু দিয়ে ডিম ভুনা করে নেব।
আমার ছেলে আমার মেয়ে ডিম আর ডাল হলে ওদের ভাত খাওয়া হয়ে যায়। এই তো এখানে ডালও রান্না করে নিছি। কিছুই করবো না করবো না করতে করতে কয়েকটা আইটেম রান্না করে ফেললাম। এখানে ডাল রান্না করছি, ডিম ভুনা করছি, তারপর ভর্তা করলাম, আবার ডালের বড়াও তৈরি করে নিলাম। তো যেই দিন ভাবি যে আজকে রান্নাবান্না কম করব, ওই দিনই কিন্তু আইটেমটা একটু বেশি হয়ে যায়। এখানে কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ওটাও কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।